আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আমি রাহি, Tofura Cooking Vlog-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে অল্প সময়ে বানাইতে পারবেন এরকম একটি মজাদার নরম তুলতুলে নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। নাস্তাটা আপনারা যদি কোনো কাচের পাত্রে বা কোনো বয়ামে যদি আপনারা ভরে রাখেন তাহলে কিন্তু দুই তিন দিন পর্যন্ত যেরকম নরম আছে এরকম নরম তুলতুলেই কিন্তু থাকবে। তো এটা কিন্তু আপনারা প্রয়োজন করে রেখেও খেতে পারবেন। এটা যেরকম পছন্দ করে বাচ্চারা তেমনি কিন্তু বড়রাও পছন্দ করবে। এটা অল্প খিদা লাগলে কিন্তু আপনারা ঝটপট বানিয়ে খেতে পারবেন। আমার কাছে নাস্তাটি অনেক ভালো লাগছে, মজা লাগছে, তাই আপনাদের সাথে নাস্তাটি শেয়ার করলাম। তো এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এটা আটা দিয়েও বানাতে পারবেন। তারপর এটার মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দিচ্ছি এখানে চিনি এক কাপের চার ভাগের এক ভাগ। তারপর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ, চা চামচের হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ, চা চামচের হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। এটা কিন্তু মেজারমেন্ট কাপের না, এটা চা চামচের। তারপর দিয়ে দিচ্ছি চা চামচের এক টেবিল চামচ ইস্ট। ইস্টটা আপনারা কম দেওয়ার চেষ্টা করবেন, আমি যে পরিমাণ দিচ্ছি এই পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। বেশি দিলে কিন্তু এটা নাস্তাটা খেতে তেতো লাগবে, মজা লাগবে না। তো এখন শুকনো উপকরণগুলো সবগুলো আমি ভালোভাবে একটু মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করার পর এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ টেবিল চামচ। এখন আবারও আমি একটু মিক্স করে নিব। মিক্স করার পর আমি কুসুম গরম পানি দিয়ে একটা গোলা বানিয়ে নিব। পানিটা অল্প অল্প করে দিতেছি। পানির পরিমাপটা আপনারা ভিডিওটা দেখতে থাকেন, পরিপূর্ণ মেজারমেন্টটা আমি ভিডিওর লাস্টে আমি দিব ইনশাল্লাহ। তো আমি অল্প অল্প পানি দিয়ে গোলাটা বানিয়ে নিব, একবারে পানি দেওয়া যাবে না। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে মেজারমেন্ট কাপের দুই টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন আবারও আমি ভালোভাবে মিক্স করে নিব। তেলটা গুলার সাথে ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এখানে ভ্যানিলা এসেন্স, কারণ এখানে ইস্ট দেওয়া হয়েছে, ইস্টের গন্ধটা অনেকে নিতে পারে না, তাই ভ্যানিলা এসেন্সটা দিচ্ছি একটা সুন্দর ফ্লেভার হওয়ার জন্য। আমার গুলাটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে রেস্টে রেখে দিব প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। তো আপনাদের কাছে যদি র্যাপিং পেপার না থাকে তাহলে আপনার যে কোনো ঢাকনা বা যে কোনো পাত্র দিয়ে ঢেকে রাখতে পারেন। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হলো যে বাইরে বাতাস যেন ভিতরে না যায়, ভিতরে বাতাস যেন বাইরে না যায়। একটু গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, তাহলে ইস্টটা একটু কাজ করবে তাড়াতাড়ি। দেখতে পারতেছেন গোলাটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। তো আমি এটা ভিতরের হাওয়াটা আমি একটু বের করে নিব। তো দর্শক, এই পর্যায়ে পর্যায়ে দেখা যাচ্ছে যে আমার গোলাটা একটু নরম হয়ে গেছে, তাই আমি এক কাপের তিন ভাগের এক ভাগ আরও দিয়ে দিচ্ছি এখানে ময়দা। তো আমার টোটাল ময়দা লাগছে দুই কাপ আর হলো এক কাপের তিন ভাগের এক ভাগ। তো এখন আমি আবারও আস্তে আস্তে করে মানে মিক্স মিক্স করে নেবো। এটা আস্তে আস্তে মিক্স মিক্স করতে হবে। তো গোলাটা ভালোভাবে মিক্স হওয়ার পরে দেখতে পাচ্ছেন কতটা ঘন রাখা হয়েছে। তো এখন কিন্তু আমি চলে যাব চুলায়।
তো সবগুলো পিঠাই একই মাপ রাখার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের এক টেবিল চামচের যে মেজারমেন্টটা এটা দিয়ে আমি এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো কিছু দিয়েও দিতে পারবেন, কিন্তু সবগুলো পিঠা যদি একই সাইজ হয় তাহলে দেখতে সুন্দর লাগে, তাই আমি দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আপ দর্শক আপনাদেরকে আমি আরেকটা এখানে টিপস বলে দিই, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ডুবা তেলে ভাজার জন্য। যদি ডুবা তেলে না ভাজেন তাহলে কিন্তু এটা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই মানে উপর দিয়ে একটা ফুটি ফুটি মানে দেখা যাবে। আর অবশ্যই তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম হওয়ার পর কিন্তু দিবেন, আর নয়তো কিন্তু নিচে পড়ে থাকবে। যদি তেলটা গরম থাকে তাহলে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা উপরে ভেসে যাবে। আর দর্শক জালটা কিন্তু মিডিয়াম হাই দিতে হবে, একবার লো দেওয়া যাবে না, একবার হাইও দিবে দেওয়া যাবে না, এটা উল্টে পাল্টে কিন্তু বেজে নিতে হবে। তো এরকম কালার আসতে কিন্তু আমি তুলে নিছি। আপনারা চাইলে একটু কড়া করে বাছতে পারেন, একবার কালো যদি করেন তাহলেও কিন্তু ভিতরে যে মানে পিঠাটা পিঠাটা কিন্তু একদম নরম এবং সফট থাকবে, খেতে অনেক মজাদার, মুখে দিলে মিলিয়ে যায় এরকম একটি পিঠা। আর এই খাবারটা সবাই পছন্দ করবে, আপনারা একদিন বাসায় বানিয়ে ট্রাই করবেন। তো দর্শক জানি না কতটা বোঝাতে পারছি মানে রেসিপিটা নিয়ে, যতটুকু অনেকটা চেষ্টা করছি আপনাদেরকে মানে বোঝানোর জন্য পারফেক্টভাবে। আরও যদি আপনাদের কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।